সালামু আলাইকুম। আমি উত্তরপাড়া মসজিদ থেকে আসছিলাম। মসজিদের কাজ চলতেছে তো, আপনি কিছু সাহায্য করেন।
আরে, এটা তো আমার ছোট ভাই। ও মাদ্রাসা বাদ দিয়ে চায়ের দোকানে এখানে কি করতেছে? টাকা উঠাচ্ছে এখানে। আহাদ, এই আহাদ, এদিকে আয়।
জি ভাইয়া।
তুই মাদ্রাসা না গিয়ে এখানে কি করতেছিস?
আসলে ওই যে মসজিদের কাজ চলতেছে তো, তার জন্য হুজুর বলছে কালেকশন করতে।
কালেকশন করতে? তো তুই কালেকশন করতে কেন আসছিস? তোরে কি একা পাঠাইছে?
সাথে আরো অনেকজন আছে। আমি এখানে আসছি, ওরা অন্য জায়গায় গেছে।
আচ্ছা, ঠিক আছে, চল তুই আমার সাথে। হুজুর, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাজু সাহেব, আপনি ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। হুজুর, আপনার কাছে আসলাম একটা কথা জানার জন্য।
কি বিষয় বলেন?
আমার ছোট ভাইকে তো আপনাদের মাদ্রাসায় দিয়েছি, কেন দিয়েছি বলুন তো?
আপনি আপনার ছোট ভাইকে আমাদের কাছে পাঠাইছেন যাতে সে দ্বীনি ইলম শিক্ষা করতে পারে, দ্বীনি ইলম শিক্ষা করে সে যেন আরো 10 জনকে ইসলামের দাওয়াত দিতে পারে, তাই না?
কিন্তু আপনারা ওকে দিয়ে কি করাচ্ছেন?
মানে?
আমি দেখলাম যে আমার ছোট ভাই টাকা কালেকশন করতেছে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে মসজিদ নির্মাণের জন্য। এটা কেন করাচ্ছেন আপনারা বলুন তো?
আসলে এই যে আমাদের মসজিদ নির্মাণের কাজ চলতেছে তো, তাই মাদ্রাসার সকল ছাত্রদেরকে দিয়ে আমরা বাজারে একটু কালেকশন করাইতেছি।
হ্যাঁ হুজুর, বুঝলাম সবাইকে দিয়ে আপনি কালেকশন করাচ্ছেন, কিন্তু আপনি আমাকে এটা বলুন যে হাদিসের কোথায় লেখা আছে যে বাচ্চাদের দিয়ে টাকা কালেকশন করে মসজিদ নির্মাণ করতে হবে?
রাজু সাহেব, আপনি এসব কি বলতেছেন? আপনি হাদিস কোরআনের কতটুকু জানেন? আপনি যতটুকু জানেন ততটুকু বলবেন। আর হাদিস কোরআনে যদি নাই থাকবে, তাইলে আমরা বাচ্চাদেরকে দিয়ে কেন কালেকশন করাইতেছি, তাই না?
দেখুন হুজুর, বেয়াদবি মাফ করবেন, আমার ইসলাম সম্পর্কে জ্ঞান স্বল্প, আমি এত কিছু জানি না, কিন্তু আমি যতটুকু জানি ইসলাম ধর্ম কখনো ভিক্ষাকে সমর্থন করে না। আপনারা যেটা করাচ্ছেন সম্পূর্ণ ভিক্ষা। একটা বাচ্চা দিয়ে আপনি কালেকশন করছেন মসজিদ নির্মাণের জন্য, কোথায় লেখা আছে বলুন তো মসজিদ নির্মাণের জন্য বাচ্চাদেরকে দিয়ে ভিক্ষা করে টাকা উপার্জন করতে হবে, টাকা নিতে হবে বলুন? যাদের দরকার তা তো মাদ্রাসায় এসে ইজিলি দান করে যাবে, একাই দান করবে। যাদের মসজিদের প্রতি ভালোবাসা আছে তারা মসজিদে এসে একাই দান করবে। আপনার তো দরকার নেই ভিক্ষা করিয়ে এরকম টাকা উত্তোলন করার। আর তাছাড়া আপনি একটা কথা শুনুন তো, যারা আলেম আছে, হাফেজ আছে, বড় বড় আলেম ওলামা, তারা যে এত বড় হইছে কিভাবে হইছে বলেন? তারা দ্বীনি শিক্ষা নিয়ে হইছে। তাদের ব্যাকগ্রাউন্ড একটু দেখেন, তারা কি কখনো ভিক্ষা করে এরকম টাকা উঠাইছে? কখনো উঠায় নাই। আমি এত কিছু জানি না, কিন্তু একটা কথা জানি যে ইসলাম ধর্ম কখনো ভিক্ষাকে সমর্থন করে না। আপনি যেটা করাচ্ছেন সম্পূর্ণ ভিক্ষা। আপনি বাচ্চাদের ভিক্ষা করাচ্ছেন, সেই ভিক্ষার টাকা দিয়ে আপনি মসজিদ করাচ্ছেন, যেটা কোথাও লেখা নেই যে ভিক্ষার টাকা দিয়ে মসজিদ নির্মাণ করতে হবে। হুজুর, বেয়াদবি মাফ করবেন, আমার ছোট ভাইকে আমি এখানে দিয়েছি ইলম শিক্ষা করার জন্য, পড়ালেখা করার জন্য। আপনারা যেই টাইমটা তাকে শিক্ষা দিবেন, কোরআন শরীফ পড়বে, সেই টাইমটা আপনারা কি করছেন? তাকে দিয়ে বাজারে পাঠাচ্ছেন টাকা কালেকশনের জন্য। কেন বলুন তো? তার মধ্যে তো এই জিনিসটা রয়ে যাবে। সে যখন বড় হবে তার হাত পাততে দ্বিধাদ্বন্দ্ব বোধ করবে না, সে তো অভ্যস্ত হয়ে যাবে, না হুজুর আমাকে শিখিয়েছে কিভাবে হাত পাততে হয়। একটা ভিক্ষুক আর আমার ছোট ভাইয়ের মধ্যে কোনো পার্থক্য থাকবে না হুজুর। ইসলাম ধর্মে হুজুর সাফ সাফ করে লেখা আছে, কর্ম করে খাও। আর আপনারা সেখানে কর্ম না করে ভিক্ষা করাচ্ছেন বাচ্চাদেরকে দিয়ে।
হুজুর, যেখানে আমার ছোট ভাইয়ের পড়ালেখা বাদ দিয়ে কালেকশনটা বেশি গুরুত্বপূর্ণ, সেই মাদ্রাসায় আমি আমার ছোট ভাইকে রাখতে পারবো না। ভালো থাকবেন আপনি, আসি, আল্লাহ হাফেজ। চল।
ওয়ালাইকুম আসসালাম। শফিক, তোমরা যে যেখানে আসো কালেকশন বন্ধ করে চলে আসো। আমি যা বলছি তাই করো। আমরা আসলে ইসলামরে ছোট করতেছি, এইভাবে কালেকশন করায়া আমরা আমাদের মসজিদ নির্মাণ করব না। তোমরা তাড়াতাড়ি চলে আসো। আচ্ছা।